Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে embroidery dress, baby dress collection নিয়ে আসলাম। ড্রেসগুলো আমার ইটালিতে যাবে। আরও কিছু ড্রেস বাকি আছে, সবগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ইটালির এক আপু আমাকে অনেকগুলো ড্রেস একসাথে অর্ডার করেছে। এটা হচ্ছে একটা ছোট বেবি ফ্রক। ড্রেসটাও অনেক সুন্দর। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। নেক্সট ভিডিওতে আমি আরও থ্রি পিস আরও বেবি সুন্দর সুন্দর বেবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করব। ড্রেসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ড্রেসটি বেক্সি বয়েল কাপড়ের উপর করা, সূর্যমুখী ফুল দিয়ে লেসে দেওয়া আছে, উপরে লেস, নিচেও লেস। এই ড্রেসটি দুই বছরের বাচ্চার জন্য করা। কালারটা বেশি একটা বোঝা যাচ্ছে না। এটা পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য একটি ড্রেস। ড্রেসটি খুবই সুন্দর, উপরে কাপড় দিয়ে কাজ করেছি আর নিচে এমব্রয়ডারি কাজ। ড্রেসগুলো সব মদিনা চায়না পপলিন, এক নাম্বার কাপড়, ওই কাপড় দিয়ে তৈরি। হাতা লং হাতা, নিচে দিয়েও কাজ আছে এমব্রয়ডারি। এই ড্রেসটির কালার কম্বিনেশন ডিজাইন খুবই সুন্দর। এই যে এখন কালারটা বোঝা যাচ্ছে, এটা আসলে কালারটা বারবার চেঞ্জ আসছে মোবাইলে। কাজগুলো দেখেন একদম নিখুঁত হাতের কাজ। সামনে বেল্ট দেওয়া আছে।
এই ড্রেসটি একটি ট্রেন্ডিং ড্রেস, আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ড্রেসটি সুতি বয়েল কাপড় দিয়ে করা। যারা সিম্পল কাজের মধ্যে ড্রেস খুঁজছেন এটা তাদের জন্য একদম পারফেক্ট। এখনই অর্ডার করে ফেলুন। ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।